সুপ্রভাত বন্ধুরা, Payel Ajit Story একটি অন্য ব্লগে তোমাদেরকে আবার স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো। আজকে চতুর্থী, সবাইকে চতুর্থীর শুভেচ্ছা জানাই। আর আমরা এখন হাঁটতে বেরিয়ে গিয়েছি। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। পুরো বৃষ্টি হয়েছে,
আসলে কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তাই আমরা কেউ মাঠে যাই যাচ্ছি না আজকে, মাঠে জল কাদা হবে। আজকে আমরা চলে এসেছি বাঁধে হাঁটতে। এবং এই যে বৃষ্টি হচ্ছে এতটা, সমস্ত নদীতে বন্যার জল বেড়ে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি নদীতে জল কেমন আজকে। আসলে পুজোর সময় এই সময় জল নেমে যায়, কিন্তু এখন জল বাড়ছে।
বন্যা হয়ে যাচ্ছে না অনেক দিকে,
কালকেও যতটা ছিল না, আজকে তার থেকেও দুটো সিঁড়ি জল বেড়ে গেছে।
বৃষ্টিও তো হচ্ছে।
কালকে জল দেখেছিলাম, তার থেকে আজকে একটা সিঁড়ি জল বেড়ে গেছে।
হুম,
এইদিকে অতটা জল আসে না, কিন্তু ওই পারে বাড়ি ঘরে, অনেকের বাড়ি ঘরে জল ঢুকে গেছে।
ওই যে দেখা যাচ্ছে জল ঢুকে গেছে জল।
এই যে দেখো তোমরা, বাড়িগুলো জলে ডুবে গেছে, দেখতে পাচ্ছ কিনা?
দেখো একটু ফ্রন্ট এটা করে ইয়ে করো।
এই যে দেখো,
এই যে
এই যে শুধু এতটাই যে জল তা নয়, এর পেছনেও গাছের জন্য দেখা যাচ্ছে না, এর পেছনেও অনেকটা চলে যায়। এই যে তোমরা যে দেখতে পাচ্ছ এই টাওয়ার, ওই টাওয়ার সাইডেও জল চলে গেছে।
হুম, আর আমরা মাঠে যাইনি আজকে, কারণ পুরো বৃষ্টি,
এই যে আমাদের বাইপাস, ওপর দিয়ে গাড়ি যাচ্ছে।
বৃষ্টিতে পুরো কাদা হয়ে আছে মাঠ।
এই যে তোমরা দেখো, আমার বাবা সকালবেলা যে ঘুরতে আসে বাঁধে, তো এরা যে মাছ তুলে সেই মাছগুলোই বাবা বাড়িতে নিয়ে যায়, একদম নদীর ফ্রেশ মাছ নিয়ে যায় বাবা।
এই এখানটা থেকে দেখো।
আমরা হাঁটতে এসে ঠাকুরও দেখে নিচ্ছি। এটা আমাদের বাঁধের ঠাকুর, মহানন্দা ক্লাবের ঠাকুর, খুব সুন্দর করেছে। চলো ফুল নিয়ে নি, ফেরার পথে ওই যে ফুলের দোকান, ভালো দেখে বেলপাতা, আমি বেলপাতা পাচ্ছি, ধরো। আজকে আমাদের মেনু পেঁপে দিয়ে মুসুরির ডাল, এখানে আলু করলা ভাজা রয়েছে, আর ঢ্যাঁড়স ভাজা হবে। আজকে আমাদের নিরামিষ সোমবার, তো এই আমাদের আজকে মেনু। আর এটাতে হচ্ছে কাবলি ছোলা দেওয়া আছে, এটা সিদ্ধ হচ্ছে। আজকে রাত্রিবেলা হবে চানা মশলা, চানা মশলা আর রুটি। তো ওটা আমি এখনই করে রেখে দেবো। আমরা দুজন রেডি হয়ে গিয়েছি, একটু বেরোবো বাইরে। সরো, আমাকে দেখা যাচ্ছে না। এই যে আমাদের দুজনের লুকস, বন্ধ করো। এই যে আমরা দুজনাই কিন্তু সেম সেম আজকে। এই যে denim colour jeans, denim blue, এই যে, আর দুজনাই ইয়েলো টি শার্ট।
এবারে আমরা পৌঁছে গেছি কুট্টিটোলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপে। তবে দেখে মনে হচ্ছে না আমরা পুজো মণ্ডপে গেছি, আদৌ পুজো মণ্ডপ নয়, সম্পূর্ণ মনে হচ্ছে বিয়ে বাড়িতে চলে গেছি। একদম বিয়ের এলাহি আয়োজন রয়েছে এই বিয়ে বাড়িতে। এই যে দেখো বাচ্চা ছেলে একটি জল দিচ্ছে গ্লাসে সকলকে, এবং সবাই বিয়ে বাড়িতে কিন্তু খেতে বসেছে। বরপক্ষের না, কনে পক্ষের বিয়ে চলছে। এবং দেখো সকলেই বেশ আনন্দের সঙ্গে খাবার খাচ্ছে, খেতে বসেছে। ও বিয়ের যৌতুক দেখো, ড্রেসিং টেবিল থেকে শুরু করে সাইকেল রয়েছে, রেডিও রয়েছে। এই যে এখানেই বিয়ে হচ্ছে, বর বসে আছে, বর আগেই রেডি। কিন্তু তোমরা দেখো কনে আছে, আর যৌতুক তো দেখালামই। সর্বোপরি এবারে মা দুর্গার দর্শন করো। মা দুর্গা খুব সুন্দর বানানো হয়েছে। এখানে চলছে বিয়েবাড়ির সমস্ত রান্না। মেকআপ আর্টিস্ট বসে আছে, কনেকে সাজাচ্ছে। মণ্ডপ সজ্জাও খুব সুন্দর। দেখো মেকআপ আর্টিস্টকে বুক করে আনা হয়েছে, সুন্দর করে কনেকে সাজানো হচ্ছে। কনের বাবা বসে আছে, সঙ্গে পুরোহিত মশাই, উনি বিয়ে দিচ্ছেন। যে বরমশাই বসে আছে। এখনও কিন্তু পুজোর কাজটা কমপ্লিট হয়নি, এখনও ফিনিশিং টাচ দিচ্ছে। আসলে আজকে চতুর্থী। এটা হচ্ছে ভান্ডার ঘর, এখানে ভান্ডার ঘরের রক্ষক দাঁড়িয়ে আছে, ভান্ডার ঘরের দেখাশোনা করছে। নিচে দই মিষ্টি ছিল, এখানে দেখো ফুটন্ত জল দেখা যাচ্ছে। নিচে লাইট দিয়েছে এবং তার নিচে কিন্তু আগুন রয়েছে। আগুনটা দেখা যাচ্ছে না, কিন্তু লাইটটার জন্য সুন্দর লাগছে। এবং দেখো জলগুলো একদম ফুটছে।
বিয়ে বাড়ি তো আমরা ঘুরলাম, কিন্তু কার বিয়ে জানানো হয়নি। এই যে সুধারানীর বিয়েতে সকলেরই আমন্ত্রণ। উপরে দেখো সানাই বাজাচ্ছিল। কুট্টিটোলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির এই সুন্দর আয়োজনকে স্বাগত জানাই। খুব সুন্দর আয়োজন করেছে তারা। আমরা চলে আসলাম ফুড কোর্ট সেন্টার সিটি মালদাতে। আজকের মতন ঠাকুর দেখা শেষ।
এবারে আমরা এসেছি রাতের ডিনারটি সেরে নিতে। এই ফুড কোর্ট সিটি সেন্টার যে কোর্টটা রয়েছে, খাবারের রেস্টুরেন্ট, নতুনই খুলেছে। খুব সুন্দর অ্যাম্বিয়েন্স, খাবারগুলো খুব সুন্দর পাওয়া যায় এখানে। বিভিন্ন ধরনের ধোসা থেকে শুরু করে idli, momo, pizza, chicken fried বিভিন্ন আইটেম, ফ্রাইড রাইস, নুডলস, এইসব খাবার ধরনের খাবার এখানে পাওয়া যায়। আমরা ধোসার অর্ডার করেছিলাম। আজকের মতন ব্লগটি এখানেই শেষ করছি। আজ ছিল চতুর্থী এবং আগামীকাল পঞ্চমী। সকলকে শুভ পঞ্চমীর শুভেচ্ছা। সকলের দুর্গাপুজো খুব ভালোভাবে কাটুক।